চান্দ্রা ইউনিয়ন বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি উদ্বোধন। মোহাম্মদ আরিফুল ইসলামের তথ্য ও চিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। চাঁদপুর সদর উপজেলার বারো নম্বর চান্দ্রা ইউনিয়ন বিএনপির এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বাংলাবাজার কওমি মাদ্রাসা মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মনিরা চৌধুরী। প্রধান বক্তার বক্তব্য রাখেন চাঁদপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক শাহজালাল মিশন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন সাগর, সদস্য শরীফ হোসেন। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সভাপতি মোফাজ্জল হোসেন মফু মেম্বারের সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন মিন্টু মাঝির পরিচালনায় সদর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নজরুল ইসলাম নজু, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জুনাইদুল্লাহ খান, সদর উপজেলা ছাত্রদলের সভাপতি জিশান আহমেদ, সাধারণ সম্পাদক পারভেজ খান, চান্দ্রা ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি মোর্শেদ আলম মাস্টার, সহ সভাপতি সাব্বির আহমেদ, সাবেক সভাপতি ইউসুফ গাজী সহ ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী খণ্ড খণ্ড মিছিল নিয়ে সভাস্থলে জড়ো হয়ে প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠান শেষে নেতাকর্মীদের মাঝে বিভিন্ন ফলজ গাছের চারা বিতরণ করা হয়।